আর আমি তো মটন খেতে খুবই ভালোবাসি আর খুবই প্রিয় আমার মটন। তো এখানে দেখো আমি এক কিলো মতো মটন আনিয়েছি, আর একটা বড় ডেকচির মধ্যে মটনটা আমি নেব। তার আগে ভালো করে মটনটা পরিষ্কার করে ধুয়ে ওই ডেকচি বাটির মধ্যে মটনটা নিয়ে নিলাম। তার উপরে আমি কিছু পেস্ট মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা আর একটু হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে একটুখানি মশলা দিয়ে তারপরে আমি মটনটা ভালো করে মাখিয়ে নেব হাতে। তারপরে তার উপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর মটন সরিষার তেল দিয়ে করলেই বেশি টেস্টি হয়। তো এখানে দেখো আমি সমস্ত মশলা দিয়ে তারপরে ভালো করে মাখাবো, হাতেই মাখিয়ে নেবো ভালো করে। মাখা মাখানোর ওপরেই অনেক সময় মটনটা ভালো লাগে। মটন বলো চিকেন বলো, হাতে মাখবে একটা অন্যরকম স্বাদ হয়। তারপরে আমি এখানে কিছুটা টক দই দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব হাতে। তো দেখো এখানে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। তারপরে আমি একটা প্যানের মধ্যে কিছুটা হাতে না সরি আমি মাখিয়ে নিয়ে তারপরে আমি একটা প্রেশার কুকার নিলাম। এবার ওই প্রেশার কুকারের মধ্যে মটনটা একটু সিটি দিয়ে নেব। তো দেখো আমি সমস্ত মটনটা ওই প্রেশারের মধ্যে নিয়ে নেব। আর আজকে এত গরম পড়েছে তার মধ্যেও মটন, তার কারণ হচ্ছে আজকে যেহেতু সানডে, আর মটন বলো চিকেন বলো কিছু একটা আমার করতেই হবে। তো অনেক দিন মটন হয় না, ওই চিকেনটাই বেশি হয়। তো আজকে ভাবলাম যে যাক একটু মটনই করি। তো এখানে প্রেশার কুকারের মধ্যে আমি কষিয়ে নিলাম ভালো করে, কষিয়ে তারপরে একেবারে ওই প্রেশার কুকারের মধ্যেই আমি সিটি দিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে আমি কষাবো। তো দেখো আমি এখানে আলাদা কড়াইয়ের মধ্যে আর কষালাম না, প্রেশারের মধ্যেই কষিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর কালারটা এসছে কষাতে কষাতে। তারপরে আমি একটু এর মধ্যে গরম জল দেব। যেহেতু মটনটা আমার কষানো হয়ে গেছে, তারপরে আমি গরম জল দিয়ে আবারও একটু ভালো করে নাড়া দিয়ে নেব যে তলায় যাতে না লাগে। তো দেখো আমি বেশি একটা জল দেব না, মানে মিডিয়াম মতো জল দেব। আর তারপরে আমি প্রেশারের ঢাকনাটা দিয়ে কয়েকটা সিটি দিয়ে নিলাম, মানে তিনটে দু থেকে তিনটে সিটি দিলাম। তো দেখো আমার মটনটা কেমন হয়েছে।